ঢাকার দোহারের ইকরাশি এলাকায় মামলার ফাঁদে পড়ে দিশেহারা ১০ পরিবার। ভুক্তভোগীদের অভিযোগ, ইকরাশি এলাকার প্রায় ২০টি পরিবারের চলাচলের একটি মাত্র সরকারি রাস্তা বন্ধ করে দেয় স্থানীয় নাজমা বেগম। এ নিয়ে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জমা দিলে ১০ পরিবারের বিরুদ্ধে মামলা ঠুকে দেন নাজমা। ভুক্তভোগী পরিবারগুলোর দাবি, এই নাজমা ভুয়া দলিল দেখিয়ে তাদের চলাচলের রাস্তাটি বন্ধ করে দেয়। এছাড়া তাদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেন।
নাজমা হঠাৎ যে আমাদের নামে মামলাটা দিছে, আমরা অবাক হয়েছি স্যার। যখন আমাদের নামে নোটিশ আসছে তখন আমরা অবাক হয়ে গেছি যে আমরা তো এই ধরনের কিছু করিই নেই। কিন্তু তারপরও আমরা জামিনে গেছি, জামিন হয়েছি। এরপরও আমার নামে পুলিশ আনছে। আমার ঘরে দুটো বাচ্চা আছে, আমার বাচ্চারা ভয় পাইছে অনেক পুলিশ যখন আমার ঘরে আসছে রাত্রে। তো আমার শ্বশুররা এই যে অনেক অসুস্থ মানুষ, উনি উঠতে পারে না বিছানা থেকে, উনি দুই কাক হাঁটলে উনি হাঁপায় ওঠে, অথচ এর নামেও দিছে। এই কেমনে মামলা করলো, এই কেমনে মারামারি করলো।
আমার বাড়ি হলো নয়নগর, আমার বাড়ি হলো নয়নগর, মানে লবকুশ থানা পড়ছে আমার বাড়ি। হ্যাঁ, তো সেখানে আমার নামও দিচ্ছে। এখন সে আমার নাম কী কারণে দিল আমি তো সেটা জানি না, কি আমার কারণে দিল।
আমাদের নাম মামলা দিছে যে আমরা তার বাড়ি ঘর হলো এখান থেকে ভেঙে উড়াই দিছি, এই কারণে সে আমাদের মিথ্যা মামলা দিছে। আর মামলা দিছে মনে করেন আমার বাড়ির ভাই বোন নামে যে কোনদিন কথা বলেন তার নামও দিছে। এখন উনি এসে মালিক দাবি করে, আর মালিক দাবি করে উনি এক পর্যায়ে ওনার বলছে যে আপনি মালিক দাবি, আপনি মালিক আনেন, তার সাথে কথা আমরা জায়গা নিই। উনি তাও না, উনি খালি আমি মালিক আমি মালিক, উনি খালি কাগজ দেয়, ভুয়া কাগজ দেখায় দেয়।
মামলা সেটা ও দিছে বিভিন্ন কিছু বলছেন। ও আমি তাকে অস্ত্র টাকায় নিয়ে গেছি, আমি অস্ত্র টাকায় নিয়ে গেছি, আমি তার ছেলে যে অপদস্থ মারছি, এর ঘর ভেঙে দিছি, সম্পূর্ণ মিথ্যা। এই আমার অপরাধ।
নাজমার দেয়া মামলা থেকে বাদ পড়েনি ৮০ বছরের অসুস্থ বৃদ্ধ। তাদের অভিযোগ, জামিনে আসলেও পুলিশ দিয়ে হয়রানি করান নাজমা বেগম। তার বিরুদ্ধে আরও নানা অভিযোগ তোলেন ভুক্তভোগী ওই পরিবারগুলো।
নাজমার বিষয় চাই আপনারা একটা সুস্থ তদন্ত কইরা একটা রিপোর্ট দেন, সত্যর মধ্যে, মিথ্যা না। ও কি দুই তিনবার যেন ওই যে মদ গাঁজা বেচে, বাবা হিরোনি বেচে লকবঞ্জ অ্যারেস্ট হইল, জেল খাটলো। দেখেন আপনি কই।
আর আমাদের ২০ জন পরিবারে কারো পিছনে রাস্তা নাই, আমরা জাস্ট রাস্তাটাই নিছিলাম। এখানে উনি আমাদের মিথ্যা মামলা জড়াইয়া আমাদেরকে হয়রানি করতেছে। রাত 10টা বাজে পুলিশ পাঠাইছে এবং আমার ছিটকারি আটকাই দিছে। টিকলে বাইরানোর পরেও কেন উনি পুলিশ আনলো আর আমাদের কেন বারবার হয়রানি করতেছে? ওনার তো কোনো এখানে অস্তিত্ব ছিল না আর এখনও নাই। উনি মিথ্যা দাবি করতেছে যে এই জায়গা আমার, আর এটা জায়গাটা খ্রিস্টানের সুনুগাইন গমেজের নামে রেকর্ড করা, কিন্তু আমরা দীর্ঘ সময় এখানে যাতায়াত করি, এই রাস্তাটা সম্পূর্ণ।
মামলা দায় করছে আপনার 10 জনের নামে। 10 জনের নামে কেউ বাইরে থাকে, কেউ দিনমজুরি করে, বুঝছেন না? তো এই মামলার জন্য আমরা হয়রানি হওয়ার আগেই আমরা মনে করেন জামিন আসছি, উকিল ধরে জামিন আসছি। জামিন আসার পরও আমাদের বাড়িতে রাত 10টার সময় পুলিশ নিয়ে আসছে।
এদিকে সাংবাদিকদের উপস্থিতির কথা শুনে ঘটনাস্থলে আসেন নাজমা। মামলার বিষয়ে জানতে চাইলে তিনি প্রথমে ক্যামেরায় কথা বলতে রাজি হননি। পরে আমরা প্রশ্ন করি তার ক্রয়কৃত জমির মালিকের বিষয়ে। এ বিষয়ে নাজমা কোনো উত্তর না দিয়ে সাংবাদিকদের ভূমি অফিসে যেতে বলেন। বারবার চেষ্টার পরেও তিনি বলতে পারলেন না তার ক্রয়কৃত জমির মালিককে।
বক্তব্য দিবার চাইছিলাম না, আপনি ই করেন, অফ রাখেন, আমি পরে তো আমি মালিকানার কাছে লিস্টি করে আনছি।
এখানে উনি কোথায়,
আছে তাগো বাড়িতে, তারা আছে তাগো যেহেন মন না হেন আমি অতটা বলতে পারবো না কেন।
কোন জায়গায় মালিকটারে আমরা একটু ওনার সাথে কথা
না আমি কথা বলে হ্যাঁ আপনারা খুঁজে হ্যাঁ খুঁজে আনবার কনকা
কাগজ তো দিচ্ছেন, মানে কাগজটা বৈধ কিনা, আসলে আপনি বৈধভাবে কিনছেন কিনা, ওই মালিক জানে কিনা, ওই মালিককে নাকি অন্য মালিক বানায় আপনি কিনছেন, এটাও তো জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটাই তো, হ্যাঁ হ্যাঁ এটা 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 দোহারে তো রেজিস্ট্রি হয়েছে।
এটা আমাদের একটু সহযোগিতা করতে হবে না?
হ্যাঁ আপনি দোহার সাব রেজিস্ট্রারের কাছে অফিসে।
এটা তো আপনার। সংবাদ সংগ্রহের প্রায় ১ ঘন্টা পর প্রতিবেদকের মোবাইলে ফোন করে হুমকি দেওয়ার চেষ্টা করেন এই নাজমা বেগম।
আপনি এমন কোনো একটা রিপোর্ট লেখেন না জানে আপনি আবার একটা ভেজালে করেন, কি করেন? আপনি একটা না আইনের মানুষই তো না।
কি ভেজাল একটু বলেন তো, মানে কি ভেজালে পড়তে পারি একটু বলেন তো।
এই ব্যাপার কি, উল্টা পাল্টা লেখলে তো একটা ভেজাল হইবই। কারণ আমি যদি উল্টা পাল্টা কাজ করি তাহলে আমার ভেজাল হইব না।
হুম। হ্যাঁ, তা তো অবশ্যই। মানে আপনি কি বুঝাইলেন ভেজালটা বলতে কি বুঝাইলেন?
আমি এইটা বলছি যেটা সঠিক। শুনেন না, ভেজালটা না, ভেজালটা কি বললাম আপনি বুঝেন।
আমি তো একটু ভয় পাইলাম আবার।
এমন নাজমা বেগমের মামলার ফাঁদে জর্জরিত হয়ে আর কত পরিবার হয়রানির শিকার হবেন, প্রশ্ন ভুক্তভোগীদের। দ্রুত সময়ে মামলা প্রত্যাহার করে চলাচলের রাস্তাটি খুলে দেওয়া হবে এমন প্রত্যাশা তাদের।